স্লোগান আর সালাম দুইটাই হারিয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জাযাকুমুল্লাহু খায়রান। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আজকের এই সম্বর্ধনা সভার পরম সম্মানিত সভাপতি জনাব আব্দুল আজিজ ভাই, উপস্থিত বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের কার্যত রাজধানী এই নিউ ইয়র্কের বাংলাদেশি প্রবাসী সমস্ত ভাই এবং বোনেরা, আল্লাহ তাবারক তাআলার শুকরিয়া আদায় করছি। বহু চ্যালেঞ্জ মাড়িয়ে আল্লাহ তাআলা আপনাদের সামনে আজ আমাকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এ দেশটির প্রতি পাড়ি জমানোর জন্য এদেশের সরকার ইতিপূর্বে আমাকে আরো দুই দুইবার তারা ভালোবেসে পাঁচ পাঁচ দশ বছরের ভিসা দিয়েছিলেন। প্রথম পাঁচ বছর বিদ্যমান পরিস্থিতির কারণে আমি কল্পনাও করতে পারিনি দেশের বাইরে কোথাও যাব, আমার জন্য এটা সম্ভব ছিল না। দ্বিতীয়বার ভিসা চাইলাম, আবার তারা দয়া করে দিলেন। সেইবারও পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল, দেশের বাইরে যাওয়ার কোনো পরিবেশ ছিল না। এরপরে এই ভিসা এক্সপায়ার্ড হওয়ার আগে বিগত জুলাই মাসের দশ তারিখ আল্লাহর উপর ভরসা করে পদক্ষেপ নিলাম এই দেশটিতে আসার জন্যে। কিন্তু ইতিমধ্যে একজন অলরেডি বলেছেন যে আমাকে বার দেওয়া হয়েছিল এই দেশে আসার পথে। ইস্তাম্বুল এয়ারপোর্ট থেকে আমি ফিরে গেলাম মক্কায়। আমার সঙ্গী যিনি মন খারাপ করলেন, ভীষণ খারাপ, চোখ টলমলো, পানি ঝরে ঝরে অবস্থা, মাথায় হাত বুলে পিঠে হাত বুলে বললাম, আল্লাহ শুক্রিয়া আদায় করো, নিশ্চয়ই এর পিছনে আল্লাহর বৃহত্তম কোনো পরিকল্পনা আছে, এর চাইতে বড় কল্যাণ আল্লাহ আমাদেরকে দিতে চান। চলো আমরা খানায় কাবার দেশে যাই, কাবার চত্বরে দাঁড়াই, সেজদায় গিয়ে আল্লাহকে বলি প্রিয় দেশকে মুক্ত করে দেওয়ার জন্যে, মানুষের উপর চলমান এই জুলুমের অভিশাপ দূর করার জন্যে। আমরা আবার আলহামদুলিল্লাহ উমরার ভিসা নিয়ে সেই দেশে ফিরলাম এবং উমরা সম্পন্ন করে সতেরো তারিখ জুলাই মাসের দেশে ঢুকলাম। সেই দিন বিকাল আড়াইটা থেকে লাগাতার যে শুরু হলো, একটানা সেইটা পাঁচই আগস্ট পর্যন্ত চলতে থাকলো। ছোপ ছোপ রক্ত আর কাড়ি কাড়ি লাশ সারা বাংলাদেশকে একদম ভরে দিল।
মহান রবের দরবারে দোয়া করি, আল্লাহ তার সবগুলা বান্দাবান্দি যাদের উপর জুলুম করে বুলেটের আগারে অস্ত্রের আঘাতে জর্জরিত করে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে, আল্লাহ তাদের সকলকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। চৌত্রিশ হাজারের মতো ছাত্র, তরুণ, যুবক, এর মধ্যে ছাত্রীরাও রয়েছে, যাদেরকে মারাত্মকভাবে আহত করে পঙ্গু করে দেওয়া হয়েছে। সাড়ে তিনশো যুবক যারা মেরুদণ্ডে বুলেটের আঘাত পেয়ে প্যারালাইজড হয়ে হয় হাসপাতালের বেডে, না হয় তাদের বাড়ি ঘরে বিছানার উপর চিত হয়ে শুয়ে আছে। মানুষের সাহায্য ছাড়া একটু নড়তেও পারে না। এমনকি কেউ কেউ তার হাত দিয়ে যে খাবে সেই শক্তিটাও তার নাই। পাঁচশোর মতো যুবক হয় তারা দুই চোখ হারিয়েছে, কমপক্ষে এক চোখ হারিয়েছে। যারা দুই চোখ হারিয়েছে, আল্লাহর এই সৃষ্টির সৌন্দর্য জীবনে আর তারা দেখবে না। এমনকি নিজের একান্ত প্রয়োজন পূরণ করার জন্য তাদের আর কিছুই অবশিষ্ট থাকল না। যারা নিহত হয়েছেন তাদের মধ্যে শতকরা বাষট্টি ভাগ নুন আনতে পান্তা ফুরায়। দিনের রুজি দিয়ে দিনে খাবার সংকুলান হয় না, এরকম পরিবারের সন্তান, এরকম পরিবারের সদস্য। আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটি শহীদ পরিবারে যাওয়ার চেষ্টা করেছি, তাদের মূল্যবান জীবনীকে ইতিহাসের সোনার পাতায় তুলে আনার চেষ্টা করেছি। বারো খণ্ডের শহীদ স্মরণিকা তৈরি হয়েছে। আমরা আশা করেছিলাম সরকার এটা করবে, আশা করেছিলাম সিভিল সোসাইটির অনেকে আছে তারা করবেন। কেউ যখন এই ব্যাপারে হাত দিলেন না, মহান রবের উপর ভরসা করে আমরা হাত দিলাম। বারো খণ্ডের স্মরণিকা তৈরি হয়েছে এবং চারটি ভাষায় আমাদের ওয়েবসাইটে সমস্ত কিছু আপলোড করে দেওয়া হয়েছে, সারা বিশ্বের মানুষ যেন দেখতে পারে। এরপরে আমরা চিন্তা করলাম, এই যে বাষট্টি ভাগ একান্ত কর্মজীবী সম্প্রদায়ের মানুষ, তারা যে দুনিয়া থেকে চলে গেল, পরিবারের যে আশার আলো নিভে গেল, এখন এই পরিবারের সামনে যেতে হবে, পাশে দাঁড়াতে হবে, ক্ষেত্র বিশেষ এই পরিবারগুলোর দায়িত্ব আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আমরা আমাদের সীমিত সামর্থ্য নিয়ে ছুটে চলেছি, গিয়েছি, সান্ত্বনা দিয়েছি, সাহস জুগিয়েছি, তাদেরকে বলেছি শহীদ হওয়ার বড় আকাঙ্ক্ষা ছিল, আল্লাহ তো আমাকে নিল না, আপনার পরিবারের একজনকে নিয়েছেন। গোটা জাতি যুগ যুগ ধরে তাদেরকে তাদের কলিজা এবং হৃদয়ের চাদরে ডেকে রাখবে ইনশাআল্লাহ। এক সন্তান আপনারা হারিয়েছেন, আঠারো কোটি মানুষ হিসাবে আপনারা সন্তান হিসাবে আপনাদের পাশে পাবেন ইনশাআল্লাহ। এই ধরনের গাল বলা বলি শুধু আমি বলি না, অনেকেই বলে, কিন্তু বলার পরে সবাই ভুলে যায়। আমরা তাদেরকে বলেছিলাম আমাদের মুখের কথা নয়, এটি আমাদের বুকের কথা, এবং আমরা প্রমাণ দেব ইনশাআল্লাহ। আমরা কি প্রমাণ দিতে পেরেছি শহীদ পরিবারগুলো তার সাক্ষী। কিন্তু এতেও মনে করি না যে আমরা আমাদের দায়িত্ব পালন করে উঠতে পেরেছি। আমরা মনে করি সারা জীবন তাদের মাথায় যদি আমরা হাত বুলাই, আমাদের মতো তাদেরও যদি আল্লাহর পক্ষ থেকে খাদ্যের যোগান দেওয়ার চেষ্টা করি, তাদের সন্তানদের যদি শিক্ষার ব্যবস্থা করি, তবুও জাতি হিসাবে তো অবশ্যই, দল হিসাবে তাদের ঋণ পরিশোধ করা আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু তারপরে আমরা ফিল করি যে আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করতে হবে। এই ভয়াবহ ঘটনায় অনেকের শরীর ছিন্নভিন্ন হয়ে গেছে, আবার অনেকে আহত অবস্থায় জিতা ট্রাকের উপরে তুলে তারপর পেট্রোল ধরে আগুন ধরিয়ে শেষ করে দেওয়া হয়েছে। আবার কাউকে এপিসি গাড়ি থেকে জীবন্ত অবস্থায় তাদের গাড়ির চাকার নিচে ফেলে দেওয়া হয়েছে। এইভাবে মানবতার বিরুদ্ধে জঘন্য অপরাধ সংগঠন করা হয়েছে। তাও হাজার হাজার ক্যামেরার চোখের সামনে, স্পষ্ট দিবালোকে মানুষের সামনে এই ঘটনা ঘটেছে। এই জঘন্য ঘটনা যারা ঘটিয়েছেন তারা কোন প্রজাতির মানুষ আল্লাহ তাআলা ভালো জানেন। আদৌ তাদের মধ্যে কোনো মানবিক অনুভূতি ছিল কিনা তাও আল্লাহ ভালো জানেন। একজন বলেছেন আওয়ামী লীগ প্রজাতি। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা চেষ্টা করেছি যারা আহত পঙ্গু তাদের পাশে দাঁড়ানোর, কিন্তু এই সংখ্যাটা এত বেশি, একটা দলের জন্য বড় কিছু করা বড়ই কঠিন। কিন্তু আমরা তাদেরকে ছেড়ে দিইনি। যেখানেই যার পক্ষ থেকে অনুরোধ এসেছে, সম্ভাব্য সর্বোচ্চ মুষ্টিবদ্ধ হাত নিয়ে তাদের কাছে চলে যাওয়ার চেষ্টা করেছি। এটা কিভাবে সম্ভব হয়েছে? এটা সম্ভব হয়েছে আল্লাহ তাআলার খাস রহমতের কারণে। এটা সম্ভব হয়েছে আপনার আপনাদের হৃদয় ভরা দোয়া এবং ভালোবাসার কারণে।
সাড়ে পনেরো বৎসর আমরা ছিলাম মজলুম দল। কেমন মজলুম? আমাদের এক থেকে এগারো জন নেতাকে ফাঁসির আদেশ দিয়ে দশ জনকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। জীবন্ত শহীদ হিসাবে মাত্র আল্লাহর একটা বান্দাকে বুকে ফেরত পেয়েছি, তিনি হচ্ছেন আমাদের ভাই এটিএম আজহারুল ইসলাম। ফেরত যখন পাই, যে মানুষটা তেরো বছর আগে যে জেলে যে স্বাস্থ্য নিয়ে ঢুকেছিলেন তার অর্ধেক নিয়ে তিনি বের হয়েছিলেন। আমরা একটা কঙ্কাল পেয়েছিলাম, একটা বোন স্কিনের মানুষ পেয়েছিলাম। এটাই আমাদের জন্য বড় সান্ত্বনা। আমরা একটা মানুষ পাইনি, আমরা সমস্ত শহীদদেরকে তার মাধ্যমে ফেরত পেয়েছি। আদালত রায় দিয়েছে, তার উপর যে অভিযোগ আনা হয়েছিল তা ষোলো আনা মিথ্যা, তার উপর জুলুম করা হয়েছে। এই কাজ যারা করেছেন তারা দণ্ডনীয় অপরাধ করেছেন। তিনি তো আল্লাহর ইচ্ছায় বেঁচে গেছেন, বাকি যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে। আমাদের অফিসগুলো সব তালাবদ্ধ করে রাখা হয়েছে। বাপ বেটাকে একসাথে দুপুরের খাবারটা খেতে দেওয়া হয়নি, তুলে নিয়ে বলা হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন তারা। মার বুক থেকে।